রাত ফয়সালা হওয়া নাই, বাড়ি ঘুরে নেই।
না এক বড়ি আপনারা আপনাকে পায়াতে ধরি আপনারা।
সকালে আমরা ঘুমাই রয়েছি, ওই অবস্থা দেখি যে বাড়ি গদ্দর কেটে, মানে ওনাকে পরিকল্পনা বাড়ি গদ্দর ভাঙবে। তখন আমরা ঠেক দিছি, ঠেক দিয়ে ঠিক পার হয়নি। চারদিক দিয়ে একটা গ্রামের মানুষ উঠে এসে ইচ্ছা মতন বাড়ি গদ্দর ভাঙছে, যা কিছু নিবার নিচ্ছে, সোনা দানা টাকা পয়সা।
হানিফরা মঞ্জুর, তারপরে হানিফির সাওয়াল, ওই যে আলামিন, উড়াটুরা সুজন টুজন ব্যাকি আইসে ভাঙচুর করছে আমার ঘর বাড়ি। আমি লাস্টে আবার আইসে আমার এসে কোপ মারবার।
কাদের লোক?
ওরা হলো ইরা খোকনের লোক, সাইড চেয়ারম্যানের লোক।
এই গ্রামে কাইজা বুঝছেন, কারা করলো না করলো এটা আমি তো সঠিক কর হন। আমরা ছিলাম বাজারে, বাজারতে জামাই বাড়ি তো বুঝছেন, তাই দেখ পারাইছি, এই যাই সেই অবস্থা দেখতেছি।
নেই।
আর গ্রামে আমার এই গ্রামে গ্রামে।
গ্রাম্য দল পক্ষ নিয়ে হারুন মাতুব্বরের পক্ষ এবং ওখানে শাহেদ চেয়ারম্যান সিরাজ মোল্লা ইমরানদের পক্ষ, দুটা দল পক্ষ নিয়ে দীর্ঘদিন বিরোধ চলতেছে। উক্ত বিরোধের জেরে আজকে সকালে উভয় পক্ষ সংঘর্ষে লিপ্ত হয়। সেখানে খবর পেয়ে আমি এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক শান্ত আছে এবং শুনছি কয়েকটা ঘর ভাঙচুর হয়েছে। আর আহতের এখন পর্যন্ত কোনো খবর পাইনি। আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি ও দোষীদের বিরুদ্ধে সর্বাত্মক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।